বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। এই আলোচনাটি আমাদের সামনের জীবন সুন্দর হবে এবং বুঝে চলা যাবে। আচ্ছা, যাদের জীবন দুঃখে কষ্টে কাটে তাদেরও কাজে লাগবে, যাদের জীবন সুখে শান্তিতে আছে তাদেরও কাজে লাগবে। এই আলোচনা যে হলো, দেখুন, পুরুষের হাতের আঙ্গুলে মেহেদি বা খেজাব দিতে দেখলে এটি আমরা কি বুঝব? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে অধিক পরিমাণে তাসবিহ পড়া ইঙ্গিত করে, আর মহিলাদের আঙ্গুলে মেহেদি খেজাব দিতে দেখলে স্বামীর পক্ষ হতে স্ত্রীর প্রতি সদ্য ব্যবহার ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো মহিলা কোনো মহিলা হাতে খেজাব লাগাচ্ছে কিন্তু খেজাব লাগতেছে না, তবে তার স্বামী তার ভালোবাসার প্রকাশ করিবে না, তাকে ভালোবাসবে ঠিকই কিন্তু তার প্রতি মহব্বত অন্তরে থাকবে কিন্তু সেটা প্রকাশ করিবে না। তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে উভয় হাত মানে দুইটি হাতে মেহেদি বা কারুকার্য খচিত দেখে, তবে তার কামাই রোজগার কম হওয়ার কারণে পরিবারের লোকদের সাথে এমন কৌশল বা চাল খাটাবে, ভরণ পোষণে ভার ঘরে আসবাবপত্র খরচ করবে, এতে সে শত্রুকে খুশি করবে এবং নিজের অপমানিত হবে। এবার আবার যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলা মেহেদি তার হাত কারুকার্য করিতে দেখে, তবে সে জায়েসাজ সজ্জার জন্য ফুট জায়েসাজ সজ্জার জন্য কূট কৌশল অবলম্বন করবে। আচ্ছা, আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাদামাটির দ্বারা তার হাতে নকশা খচিত দেখে, তবে এটা অধিক তসবির অধিক তসবিহ পড়ার প্রতি ইঙ্গিত করছে। এবার আসি, যদি কোনো পুরুষ তার হাতের তালুতে তার হাতের তালুতে ভীতিকর কোনো খেজাব লাগাতে দেখে, তবে সে জীবিকা অর্জনে অত্যন্ত কষ্টকর এবং খুবই কষ্ট ভোগ করবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার ডান হাতে ডান হাতের ভিতরে কোনো খেজাব লাগাতে দেখে, তবে সে কোনো লোকের বা সে কোনো লোককে হত্যা করবে। আচ্ছা, এই জিনিসগুলো বুঝে যদি চলতে পারে কেউ, তাহলে আগে থেকেই সাবধান হবে, সে অনেক পাপ থেকে বেঁচে যাবে এবং সামনে তার সুখ স্বাচ্ছন্দ্য আসবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে উভয় হাতে মেহেদি খেজাব লাগাতে দেখে তবে তার হাতের কর্ম বা কিছু আছে ভালো মন্দ, সম্পদ, পেশা এবং উপার্জন তা প্রকাশ পাবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলা তার হাতের নকশাগুলি পরস্পর পরস্পর মিলেমিলে পরস্পর মিলেমিশে দেখে তবে তার সম্মানাদি তার সম্মানাদির উপর ভালো মুসিবত আসবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলা তার হাতে স্বর্ণের খেজাব বা স্বর্ণের খেজাব বা স্বর্ণের নকশা অঙ্করিত করে এরকম কিছু স্বপ্নে দেখে তবে সে স্বামীর পক্ষ হতে আনন্দ ও শান্তি লাভ করবে বা তার সম্পদ স্বামীকে প্রদান করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার পুরুষ তার হাতে স্বপ্নের খেজাব লাগাতে দেখে বা কারুকার্য খচিত দেখে তবে সে এমন লোক তবে সে এমন কোনো তবে সে এমন কোনো বাহনা বা কৌশল অবলম্বন করবে যাতে তার সম্পদ বা জীবিকা নষ্ট হয়ে শেষ হবে। আচ্ছা, তো এখন যে আলোচনাটি করব সেটি হলো হাত স্বপ্নে দেখা। আপনি যদি আপনার হাত স্বপ্নে দেখেন এবং কি প্রকারে দেখেন আর কিভাবে কি দেখলে আপনার জীবনে কি হতে পারে এই সম্পর্কে একটু আলোচনা করব। সেটি হলো, কেউ বলেন ইমাম বা উপরস্থ ব্যক্তির দু হাত লম্বা। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার পুরুষ যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো পুরুষ তার হাতে স্বর্ণের খেজাব বা কারুকার্য খচিত দেখে তবে সে এমন কোনো বাহানা বা কৌশল অবলম্বন করবে যাতে তার সম্পদ ও জীবিকা নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। এবার যে আলোচনাটি আপনাদের সামনে করব সেটি হলো হাত। আপনি যদি হাত স্বপ্নে দেখেন তো আপনার জীবনে কি হতে পারে, জীবনের প্রথম, জীবনের মধ্যে, জীবনের শেষে আপনার জীবনের কি হতে পারে, ভালো কি মন্দ অবশ্যই আমরা জেনে নেব এবং সামনে ঠিক ওই নিয়মে চলব। তবে আমরা অনেক বিপদ থেকেই রক্ষা পেতে পারি। কি হলো দেখুন, কে বলেন ইমাম বা উপরস্থ ব্যক্তির দু হাত লম্বা এবং শক্তিশালী দেখা তার দীর্ঘজীবীন তার দীর্ঘ জীবন এবং সহযোগী এবং বন্ধু বান্ধবের শক্তি ও ক্ষমতা বোঝায়। আর দু বাহুর হার স্বপ্নে দেখা সম্পদের অধিক বোঝায়। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার হাত দুটি শ্বেত মর্মর শ্বেত মর্মর পাথরে পরিণত হতে দেখে স্বপ্নে, তবে শান্তি ও আনন্দের মধ্যে দিয়ে দীর্ঘ জীবন লাভ করবে। এবার আসি, কেউ বলেন দু হাত সুন্দর ও সুস্থ দেখা লেন লেনদেনের ব্যাপারে উত্তম বোঝায়। আচ্ছা, কেউ বলেন ডান হাত স্বপ্নে দেখা, ডান হাত স্বপ্নে দেখার নিকট আত্মীয় পুরুষ এবং বাম হাত দেখা নিকট আত্মীয় মহিলা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একটি হাত হারাতে দেখে, তবে মৃত্যু ও নিরুদ্দেশের মাধ্যমে তার কোনো নিকট আত্মীয় হারিয়ে যাবে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বগলের নিচে হাত দাবিয়ে বের করতে দেখে, তা হতে নূর বা জ্যোতি ছড়াতে দেখে, তবে লোকটি যদি এলম হাসিল করার যোগ্য হয় তবে ইলম হাসিল করবে, আর যদি ব্যবসায়ী হয় তবে ব্যবসায় মুনাফা লাভ করবে। আচ্ছা, যদি কোনো ব্যক্তি হাত হতে আগুন ছড়াতে দেখে, তবে সে তবে সে শক্তি, সামর্থ্য ও বিজয় কাজের ইচ্ছা করেছে, তাতে উজ্জ্বল সম্মান লাভ করবে। আর যদি হাত বের করার পর তার হাতে পানি দেখে, তবে এটা সম্পদ বোঝাবে। আচ্ছা, তো এবার আসি, দু হাতে সাথে অতিরিক্ত আরও ও একটি হাত দেখলে অধিক ধন সম্পদ ও শক্তি বোঝাবে। এমনইভাবে হারানো ব্যক্তি হারানো ব্যক্তির আগমন অথবা ভাই ও পুত্র সন্তান জন্মগ্রহণের ইঙ্গিত করে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বাম হাত হতে বাম হাতে কার্যকর্ম সম্পাদনাকারী, তবে তার কার্যকর্ম কঠিন হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে খুব কষ্টে বাম হাতে কার্যকর্ম করতে দেখে, তবে শেষ পর্যায়ে তার আশা পূরণ হবে। হাত সুপ্রশস্ত দেখা দান খয়রাতের প্রতি ইঙ্গিত করে। এবার আসি, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি হাতে ভর দিয়ে চলতে দেখে, তবে সে তার কাজ কর্মে কোনো নিকটাত্মীয়র উপর ভরসা করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমরা যে জিনিসগুলো বুঝলাম, এই জিনিসগুলো যদি স্বপ্নে আমরা দেখি তো অবশ্যই বুঝতে হবে যে আমাদের সামনের জীবনটা কিভাবে হবে, কিভাবে কি হবে এবং ভালো মন্দ আমরা বুঝে চলতে পারবো। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।